হ্যালো বন্ধুরা, আজ আমি ভ্যারিকোসেল সার্জারি নিয়ে কথা বলবো। আমি যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেগুলো হলো ভ্যারিকোসেল কি, এই অবস্থার উপসর্গগুলো কি, এই অবস্থার জন্য উপলব্ধ চিকিৎসার বিকল্পগুলো কি, এই অবস্থার চিকিৎসার জন্য সার্জারি বা প্রক্রিয়ার পর পুনরুদ্ধার কেমন হয় এবং ভারতে ভ্যারিকোসেল সার্জারির খরচ কি। আজ আলোচনা করার জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো। এখন আমি আপনাদের বলবো ভ্যারিকোসেল কি। মোটামুটি ভ্যারিকোসেল হল টেস্টিসের রক্তনালীগুলিতে রক্তের জমা হওয়া। রক্তনালীগুলো পেট থেকে শুরু হয়, পেটের মধ্য দিয়ে পুরুষের জেনিটোইউরিনারি সিস্টেমের মধ্য দিয়ে চলে যায় এবং টেস্টিসের ভিত্তিতে পৌঁছায়। এটি রক্তের নিচের দিকে প্রবাহ। এরপর রক্তের উপরের দিকে প্রবাহ কিছু ভালভ দ্বারা নিয়ন্ত্রিত হয়। যখন এই ভালভগুলো অকার্যকর হয়ে যায় বা সঠিকভাবে কাজ করতে পারে না, রক্ত টেস্টিসের ভিত্তিতে জমা হতে শুরু করে, যা টেস্টিসের ভিত্তিতে রক্তনালীগুলোর ফুলে যাওয়া এবং বড় হয়ে যাওয়ার কারণ হয়, যা একটি ব্যথাদায়ক অবস্থায় পরিণত হয়। এটাই ভ্যারিকোসেল বলা হয়। তাহলে এখন ভ্যারিকোসেল পরিচালনার জন্য চিকিৎসার বিকল্পগুলো কি তা নিয়ে কথা বলি। মোটামুটি তিনটি বিকল্প রয়েছে। একটি হল ল্যাপারোস্কোপিক ভ্যারিকোসেলেক্টমি, দ্বিতীয়টি হল মাইক্রোসার্জিক্যাল এক্সিজন এবং তৃতীয়টি হল ভ্যারিকোসেলের এম্বোলাইজেশন। এখন ল্যাপারোস্কোপিক ভ্যারিকোসেলেক্টমিতে কি কি অন্তর্ভুক্ত থাকে? এতে পেটের মধ্যে একটি ছোট কাটা দেওয়া হয়, অস্বাভাবিক শিরাগুলো চিহ্নিত করা হয় এবং তারপর সেগুলোকে কেটে এবং লিগেট করে দেওয়া হয় যাতে টেস্টিকুলার শিরাগুলোতে অস্বাভাবিক রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। পরবর্তী হল মাইক্রোসার্জিক্যাল ভ্যারিকোসেলেক্টমি, যা গোড়ায় একটি ছোট কাটা দেওয়ার মাধ্যমে শুরু হয়, তারপর ফুলে যাওয়া শিরাটি চিহ্নিত করা হয় এবং তারপর ফুলে যাওয়া শিরার উপর একটি লিগেশন ব্যান্ড লাগানো হয়। এতে অস্বাভাবিক ফুলে যাওয়া বন্ধ হয়ে যায়। তৃতীয়টি হল ভ্যারিকোসেলের এম্বোলাইজেশন, যা মূলত আবার গোড়ায় একটি ছোট কাটা দেওয়ার মাধ্যমে শুরু হয়, ফুলে যাওয়া শিরাটি চিহ্নিত করা হয় এবং তারপর কোয়েলস এবং স্টেন্ট ব্যবহার করে ফুলে যাওয়া শিরাগুলোতে রক্তের প্রবাহ বন্ধ করা হয়। এরপর সময়ের সাথে সাথে এটি আকারে ছোট হয়ে যায়, ফুলে যাওয়া শিরাটি ছোট হয়ে যায় এবং উপসর্গগুলো চলে যায়। তাহলে ভ্যারিকোসেল সার্জারির পর পুনরুদ্ধার হতে কত সময় লাগে? সাধারণত বেশিরভাগ উপসর্গ সম্পূর্ণরূপে কমতে প্রায় এক সপ্তাহ থেকে তিন সপ্তাহ সময় লাগে। সার্জারির পরপরই আপনাকে কিছু অ্যান্টিবায়োটিক এবং কিছু অ্যান্টি ইনফ্লেমেটরি ওষুধ নেওয়ার পরামর্শ দেওয়া হবে যাতে ব্যথা নিয়ন্ত্রণে রাখা যায়। আপনাকে কিছুদিন বিছানায় বিশ্রাম নিতে হবে এবং খুব বেশি কঠিন ব্যায়াম করা উচিত নয়। তিন বা চার সপ্তাহ পর একবার আপনি যথেষ্ট সুস্থ হয়ে গেলে ভিতরে সুস্থ হওয়া সম্পন্ন হয়েছে এবং আপনার উপসর্গগুলো কমে গেছে। এরপর আপনি হালকা হাঁটা এবং অন্যান্য ব্যায়াম শুরু করতে পারেন যা আপনি সাধারণত করেন। যদি হঠাৎ করে ওই এলাকায় তীব্র তাপ অনুভব করেন বা জ্বর দেখা দেয়, তাহলে আপনাকে আপনার ডাক্তারের সাথে কথা বলতে হবে এবং পরবর্তী কী করা উচিত তা দেখতে হবে।
ভ্যারিকোসেল সার্জারির খরচ কত? সাধারণত এই দ্বিপাক্ষিক সার্জারির খরচ ভারতে এক চার শূন্য শূন্য থেকে তিন শূন্য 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 এর মধ্যে হবে। এটি কয়েকটি ফ্যাক্টরের উপর নির্ভর করবে। আপনার জন্য কোনো প্রক্রিয়া পরামর্শ দেওয়া হচ্ছে, সার্জনকে, সার্জনের সিনিয়রিটি স্তর এবং অভিজ্ঞতা কী, হাসপাতালের ব্র্যান্ড ভ্যালু কী, এবং শেষমেশ আপনি কোনো রুম ক্যাটাগরি নির্বাচন করছেন। ভারতে রুমের উপর ভিত্তি করে দাম ভিন্ন হয়। তাহলে আপনাকে এই সব বিষয়গুলোকে বিবেচনায় নিতে হবে এবং তারপর আপনি জানবেন দাম কত। আমি আশা করি আপনি ভ্যারিকোসেল অবস্থার এবং প্রক্রিয়ার জন্য আমরা যে তথ্যটি তৈরি করেছি তা পছন্দ করবেন। দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন যদি আপনি এই প্রক্রিয়ার জন্য খুঁজছেন, অথবা এটি সেই কারো সাথে শেয়ার করুন যিনি এর প্রয়োজন হতে পারেন। আমরা আপনাকে গাইড করতে পেরে খুব খুশি হব। ধন্যবাদ।